এই লাইভ ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই সুস্বাগতম। আমি একটা ধাঁধা বলবো, সে ধাঁধা হলো অনেক গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় আমাদের গ্রামে আছে, ছেলে যখন মেয়ের বাড়ি বিবাহ করার পরে লাস্টে দুজন একসাথ হওয়ার জন্য মেয়ে ছেলে মেয়ে ছেলে ঘরের ভিতরে সময় এই দাদাটা বলে, যদি উত্তর না দিতে পারে তখন তাকে প্রতি দাদাই জরিমানা দেওয়া লাগে। তাই যে যারা বিবাহ করেন নাই তাদের জন্য কাজে আসবে। যারা আমার লাইভ ভিডিওটি দেখতেছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে স্বাগতম। যেমন দাদা হলো, দুই শিং বারো ঠ্যাং কোন প্রাণীর আছে, জল করে পানিতে ডিম পাড়ে গাছে। যদি কেউ উত্তর জানাও একটু জানাবে, আর কেউ যদি না জানো বলবে, আমি শেষে এই দাদাটার উত্তর দিয়ে দেব। আবার বলতেছি, দুই শিং বারো ঠ্যাং মানে বারো ফা কোন প্রাণীর আছে, জল করে পানিতে ডিম ফাড়ে গাছে। যারা একটু একটু দয়া করে বলবেন, দুই শিং বারো পা কোন প্রাণীর আছে, জল করে ডিম ফাড়ে গাছে। আমার এক ভাইয়া জানতে চাইছে, আবার বললাম, আবার বলতেছি, দুই দুই শিং বারো পা মানে ফা বুঝেন, বারো পা কোন প্রাণীর আছে, জল করে পানিতে মানে বাস করে পানিতে ডিম পাড়ে গাছে। এসে হ্যাঁ, হয় নাই ভাই, হয় নাই। <laughs> শামুকের কি বারোটা পা থাকে? হয় নাই। অপেক্ষা করুন, আমি শেষে বলে দেব। আর একটু দয়া করে জানাবেন আমার কি আমাকে সরাসরি কি ভালোভাবে দেখা যায় যাইতেছে? কাকড়া হয় না ভাইয়া, কাকড়া কি গাছের আগাত ডিম পাড়ে? হয় নাই ভাইয়া, একটু অপেক্ষা করেন, বলবো। যারা আমার দাদাটা নাই, আমি আবার আপনাদেরকে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। দুই দুই শিং, দুটা শিং, বারোটা পা কোন প্রাণীর আছে, বাস করে পানিতে ডিম পাড়ে গাছে।
আমার এক ভাইয়া, তাকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্রথম সে বলছে এ শামুক, তারপরে বলছে কাকড়া। আর আর কারো কি মন্তব্য একটু দয়া করে জানাবেন, তাহলে আমি সেই উত্তরটা দেওয়ার জন্য চেষ্টা করব। একটু ভাবুন ভাইয়া আপনারা। হুম। আপনার ভাইজান, আপনার মনে আর কোনো প্রশ্ন জাগে কিনা একটু বলুন, লিখে কমন কমেন্ট করে জানান, আমি শুনি আপনার আর কিছু মনে জাগে কিনা। দুই শিং বারো পা কোন প্রাণীর আছে, জল করে বাস করে পানিতে ডিম পাড়ে গাছে? এখনো সঠিক উত্তরটা পাইতেছি না, এখনো সঠিক। দুই দুই শিং বারো পা কোন প্রাণীর আছে, জল করে পানিতে ডিম পাড়ে গাছে? পাইতেছি না উত্তরটা। আমার একটি কল আসছে বন্ধুরা। এটা হলো ভাই চিংড়ি মাছ, এটা হলো চিংড়ি মাছ, এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের বারোটা পা, দুইটা শিং। আপনাদেরকে সাথে থাকতে পারি না, এটার জন্য আমার পক্ষ থেকে জানাই দুঃখিত। চিংড়ি ভাই আমি বলে দেওয়ার পরে নি বলতেছেন চিংড়ি। Thank you ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে আমার পক্ষ থেকে একটা লাভ, আমার পাশে থাকার জন্য তোমাকে আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ পুকুরের ভিতরে গাছ কই পাইলো এটা প্রশ্ন করতে পারেন। পুকুরে আমরা অনেক সময় গাছের ডাল কাটি যখন পুকুরে রাখি, ওই চিংড়ি মাছ গাছের মানে গাছের ডালের মধ্যে বসে ডিম পাড়ে। ভাই ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে ভাই। তুমি thank thank you, thank you ভাই, thank you, তোমাকে অনেক ধন্যবাদ ভাই। আমি নিজে ভেবে বলছি thank you ভাই। তোমার তোমার অনেক জ্ঞান আছে, যাই হোক তোমাকে অনেক ধন্যবাদ ভাই। Thank you ভাই, thank you তোমাকে আমার পক্ষ থেকে তোমাকে জানাই। একটু যদি দয়া করে ভাইয়া বলতে তোমার নামটা কি আর তুমি কোথায় থেকে দেখতেছো আমাকে একটু প্লিজ ভাই। ওয়েট করতেছি তোমার জন্য, একটু ওয়েট না, তোমার জন্য আমি সারা জীবন ওয়েট করতে পারি। কোকিলের ডিম পাড়ে কাকের বাসায়, আমি দাঁড়িয়ে থাকবো তোমার সে ভালোবাসার আশায়। আপনি কি চট্টগ্রাম থাকতেন? ও অবশ্যই ভাই, আমি এখনো বর্তমানে চট্টগ্রাম আছি। আমার আমার বাসা হলো চট্টগ্রাম কাঠগড় ইপিজেড এলাকায়। হ্যাঁ। ও ও ও তোমাকে তো চিনা চিনা লাগতেছে। আগে নারকেল তলায় থাকতাম না, আগে ছিলাম হক সাহেবের আগে ছিলাম ইয়া হক সাহেবের গল্লি ছিলাম, সরি আগে ছিলাম আকমল আলী, ডাচ বাংলা বুথের উপরে হলি কেয়ারের তৃতীয় তলায়। তোমাকে তো ভাই আমার চিনা চিনা লাগতেছে। যদি জলিল সাহেব, জলিল, তোমার তো চেহারাটা পুরোপুরি দেখা যাইতেছে না জলিল সাহেব, একটু যদি ভালো করে তোমার একটা যদি ছবি টবি থাকে দেখা দেওয়া যাইতো, তাহলে মন ভরে দেখতাম। আহ জলিল আহমেদ, আপনি বর্তমানে কোথায় আছেন একটু জানাবেন। হ হ হ, আমি এখনো আছি, আমি মেঘনা গ্রুপে আছি, এখনো বর্তমানে মেঘনা গ্রুপে আছি, যাই নাই, সেই জায়গায় আছি। এই জন্য তো কই, তোমাকে তো চিনা চিনা লাগে জলিল সাহেব। হ জলিল সাহেব, আমি এসআর চাকরি করি, বর্তমানও এসআর চাকরি করি। আপনি কোন জায়গায় আছেন জলিল? মেঘনা group of industries fresh M G I. Jalil সাহেব, আপনি কোন জায়গায় আছেন একটু যদি বলতেন ভালো হতো। হ্যাঁ বলেন। হাফেজ স্টোরে ছিলেন? ও Hafez store, mister Jalil Khan, mister Jalil Khan, আপনারা তো চিনছি, আমরা তো আর পুরানো বন্ধু মিস্টার জলিল খান। আপনি এখন কি করেন জলিল খান? হ্যাঁ, ও চিনছি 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 জলিল খান। আপনি এখন বর্তমানে কোন জায়গায় আছেন? এখন তো ওখানে আছে হাসান সাহেব, এখন আছে ওখানে হাসান, হাসান খান। আপনি কোথায় আছেন? ও বুঝছি, এখন বর্তমানে মমতাজ স্টোর। হ্যাঁ, আমরা এখন কোথায় আছেন, এখন কি করেন একটু জানাবেন।
হ্যাঁ। জলিল খানের চেহারা তো পক পক করে, বিয়ে শাদী করাই দেন দরকার। সামনে শোরুমে আছি, ঠিক আছে, শোরুম চিনছি। মিস্টার জলিল খান, মিস্টার জলিল খান তাহলে এখন শোরুমে আছেন। আমরা তো অনেকদিন দেখি না, আগে তো শোরুমে দেখতাম আমরা বসে বসে মোবাইলে মোবাইলে গেমস খেলতেন, ছবি টবি দেখতেন, এখন দেখি না তো। জলিল খান এখন বর্তমানে কোথায় আছে? একটু জানাবেন বর্তমানে কোথায় আছেন, আর আপনার ওখানে আপনার মাসিক স্যালারি কত? জলিল খান মনে হয় লাইভ থেকে বাইরে হয়ে গেছে। আমি আপনাদের থেকে বিদায় নিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করে করলাম। আসসালামু আলাইকুম।